সবাই বলে মেয়েরা নাকি বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি জানি না কেন জানি বারবার এই কথাটা আমার কাছে মিথ্যা বলে প্রমাণিত হয়। বলবেন হুজুর আপনি কি জানেন যে মেয়ে বাবাকে সত্যি ভালোবাসে না? হ্যাঁ, আমি বলবো, আমি বলতে চাই এবং মিথ্যা প্রমাণও করে দিতে পারবো যে মেয়েরা আসলে সত্যিকারের বাবাকে ভালোবাসে না। যদি তাই হতো, হাজারো নারীর বেপর্দার কারণে, হাজারো নারীর বেপর্দার কারণে শত শত বাবা জাহান্নামী হয়ে যাচ্ছে, জাহান্নামী হয়ে যাচ্ছে। আমার বোনেরা, আমার ভাইয়েরা শুনুন, একজন নারী যদি বেপর্দার কারণে জাহান্নামী হয়ে যায়, চারজন পুরুষকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। এক নাম্বার বাবা, দুই নাম্বার দুই নাম্বার বড় ভাই, তিন নাম্বার স্বামী, চার নাম্বার বড় ছেলে। কিন্তু বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসো, তাহলে টিকটকে তুমি ভিডিও করো কি করে বাসো, তুমি সিনেমা করো কি করে, নাটক করো কিভাবে, তুমি অভিনয় করো কিভাবে, অশ্লীলভাবে রাস্তায় চলাফেরা করো কিভাবে? আমি বলতে চাই, যদি প্রকৃত পক্ষে বাবাকে ভালোবাসো, মার্কেট ছেড়ে দাও, সিনেমা ছেড়ে দাও, টিকটক ছেড়ে দাও, লাইকি করা ছেড়ে দাও, শর্ট ভিডিও বানানো ছেড়ে দাও, নিজেকে পর্দার ভিতরে পর্দার ভিতরে আবদ্ধ রাখো।